राधे मेरी स्वामिनी, मैं राधे को दास, जन्म जन्म मोह दीजियो श्री वृंदावन को वास। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। গোপাল সোনার আশীর্বাদে, রাধা রানীর কৃপায় নিয়ে চলে আসলাম তোমাদের জন্য সুন্দর আরও একটা ব্রজধাম দর্শন ভিডিও। দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আজকে তোমাদেরকে ব্রজধাম সেইভাবে দর্শন করাচ্ছি না যেইভাবে আমি ব্লগ দিয়ে থাকি। আজকে তোমাদেরকে একদমই ইউনিক, যেটা হচ্ছে অনেকেই যারা প্রথমবার বৃন্দাবনে আসো, তো তারা বৃন্দাবনে একদিনের দর্শন কিভাবে করবে, তো এই অধম তোমাদেরকে একটু যদি সাহায্য করতে পারে, তো চলো আজকের সেইটা নিয়েই তোমাদের সঙ্গে ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করছি। তো এর আগে তো আমরা বার্সানাতে গিয়েছিলাম, তো তোমরা বার্সানার ব্লগ তো দেখেছো, আর কালকেও কিন্তু বার্সানা পরিক্রমার ব্লগ আপলোড করেছি। তোমরা যদি চাও এখনই গিয়ে দেখে আসতে পারো বন্ধুরা। তো চলো সবার প্রথমে তোমাদেরকে বলে দিই, তোমরা যেখান থেকেই বৃন্দাবনে আসো না কেন, তোমাদেরকে সবার প্রথমে কিন্তু মথুরা স্টেশনে নামতে হবে। মথুরা স্টেশন থেকে তোমরা তারপরে কালো টোটোই বলো, যেগুলো বড় টোটো বলে, এবং কিছুটা দূর এসে বাসই বলো। তো সব থেকে বেশি ভালো হবে বন্ধুরা, বাস স্টেশনে না যেয়ে মথুরা স্টেশন থেকেই টোটো ধরে নাও। টোটো ধরে নিয়ে সোজা চলে এসো ছাটিগাড়া। ছাটিগাড়া থেকে মাত্র 20 টাকা নেবে মথুরা থেকে ছাটিগাড়া আসতে। ছাটিগাড়ায় আসে তারপর আবার তোমরা 20 টাকার 30 টাকার মধ্যে তোমরা সোজা চলে আসতে পারবে প্রেম মন্দিরে। তো সবার প্রথমে প্রেম মন্দিরে এসে তোমরা যদি চাও প্রেম মন্দির দর্শন করে নিতে পারো। তো আমি তো তোমাদেরকে বলবো যে সবার প্রথমে ছাটিগাড়া থেকে টোটো ধরে সোজা প্রেম মন্দিরে যাবে, আর প্রেম মন্দির থেকে তারপরে তোমরা চলে যাবে বাঁকে বিহারি দর্শন করতে। কারণ সবার প্রথমে বৃন্দাবনে এসে বাঁকে বিহারীকে দর্শন না করলে কিন্তু ভালো লাগে না। তো তোমাদেরকে একটাই অনুরোধ, যখনই বৃন্দাবনে প্রথম আসো তো সবার প্রথমে বাঁকে বিহারীকে দর্শন করার চেষ্টা করবে। তো তোমরা ছাটিগাড়া থেকে টোটো ধরে সোজা চলে আসবে প্রেম মন্দিরে। প্রেম মন্দির থেকে আবার একটা টোটো ধরবে, টোটো ধরে সোজা চলে যাবে বাঁকে বিহারী মন্দিরে। তো এই যে বাঁকে বিহারী মন্দিরে কে দর্শন করো, আর আমাদের বাঁকে বিহারীকে দর্শন করবে, এখানে কিন্তু প্রচণ্ড ভিড়।
বাঁকে বিহারীকে দর্শন করতে এসে একটু সাবধানেই থাকবে, কারণ এখানে প্রচণ্ড ভিড় হয়। তো বাঁকে বিহারীকে দর্শন করার পর সোজা পেছনের গেট দিয়ে আবার বেরিয়ে যাবে। তারপরে এখানে এসে কিন্তু লস্যিটা অবশ্যই ট্রাই করবে। ট্রাই না বন্ধুরা, একদম মন থেকেই লস্যিটা কিন্তু অবশ্যই খেয়ে দেখবে। বাঁকে বিহারীর ওখানে যদি এসে লস্যি না খেলে তাহলে আর কি করলে, বৃন্দাবনের নাম করা লস্যি।
তারপরে বাঁকে বিহারের থেকে বের হয়ে সোজা চলে যাবে ইস্কন মন্দিরে। ইস্কন মন্দিরে গৌরনিতাইকে দর্শন করবে, তারপরে কৃষ্ণ বলরামকে দর্শন করবে। তারপরে এখানে সুন্দর সংকীর্তন হয়, হরিনাম হরিনাম সংকীর্তন শুনে তারপরে রাধা মাধবকে দর্শন করবে। রাধা মাধবকেই আগে দর্শন করবে, পরাপর তিনজনই পরে একই লাইনে। তারপরে ইস্কন মন্দিরের সৌন্দর্য উপভোগ করবে আর সংকীর্তন কিন্তু অবশ্যই শুনবে। দেখতে পাচ্ছ তো এখানে কত ভক্তরা সংকীর্তন শুনছে। তারপরে ইস্কন মন্দিরটা চারিদিকে ঘুরে দেখবে, সৌন্দর্যটা এতই
বন্ধুরা একদম মন মুগ্ধ।
এখানে ভগবান শ্রীকৃষ্ণের অনেকই লীলা তুলে ধরা হয়েছে, যেমন কি শ্রীমতী রাধারানীর সঙ্গে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ রাস করছে। তারপরে বন্ধুরা ইস্কন থেকে বেরিয়ে সোজা চলে যাবে কেশিঘাট, কারণ তোমরা এই তিনটে মন্দির দর্শন করার পর কিন্তু প্রায় 12টা বেজে যাবে। তো তারপরে কি করবে তোমরা, 12টার সময় তো সব মন্দিরই বন্ধ হয়ে যায়। তো তোমরা কেলিকুঞ্জের রাস্তা ধরে সোজা একটা টোটো ধরে সোজা চলে যাবে হচ্ছে কেশিঘাট। তোমাদেরকে একটু ভুল বললাম বন্ধুরা, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। তো তোমরা ইস্কন মন্দির থেকে বেরিয়ে সোজা চলে আসবে গৌশালা। ইস্কন গৌশালা যে কোনো টোটোওয়ালাকে বললে কিন্তু নিয়ে চলে আসবে। তারপরে তোমরা সেই টোটোর মধ্যেই করে সোজা চলে যাবে কেশিঘাটে। তারপরে কেশিঘাটে নৌকায় উঠবে, সেখানে উঠে নৌকায় যমুনা মায়ের পরিক্রমা করবে। করার পর তারপরে বন্ধুরা অনেক টাইম কিন্তু চলে যাবে, ভিডিওর মাধ্যমে তো আর অত তোমাদেরকে বলে দেওয়া যাচ্ছে না, তোমাদেরকে আর কি বলা হলো যে কিভাবে কিভাবে দর্শন করবে। তো কেশিঘাট দর্শন করবে, স্নান করবে, না হলে আচমন তো অবশ্যই করবে বন্ধুরা, স্নানও যদি না করো। তারপরে রাত বিকেলবেলা আবার তোমরা রাধা রমন, তারপরে রাধা বল্লভ, তারপরে মদন মোহন মন্দির, অনেক মন্দির আছে বন্ধুরা। তোমরা যদি একদিনে ঘুরতে চাও তো তোমরা শেষ করতে পারবে না। তোমাদেরকে মেন মেন কটা বলে দিলাম, তো সেইটা অবশ্যই দর্শন করবে যদি একদিনের জন্য বৃন্দাবনে আসো। তারপরে রাত্রেবেলা আমাদের মহারাজজিকে দর্শন করবে, দেখবে এখানে অনেক ভক্তের ভিড়, তো কোনো অসুবিধা হবে না। তারপরে মহারাজজিকে দর্শন করো। আর আজকের মতো এইটুকুই। কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানিও। ভালো যদি লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে।